এই হচ্ছে সেই গয়নার ব্যাগ। এইটা তো মেয়েকে দেবো আমার স্বপ্ন ছিল। এবার চলো তোমাদেরকেও ভালো করে দেখাই ডিজাইনটা কেমন হয়েছে, অবশ্যই বলো। মধ্যে দিয়ে দিয়েছি আর ডিমগুলো ছেড়ে দিয়ে লিডটাকে আমি অফ করে দেব। ওয়াও, তো এই হচ্ছে আমার ডিম পোস্ত। তোমরা দেখতেই পারলে যেটার মধ্যে কিন্তু আমরা মাল্টি কুক করতে পারি, মানে অনেক কিছু রান্না করতে পারি। এবার খেয়ে দেখার পালা কেমন রান্না করলাম। বেরো নিয়ে যাবে, যা
আসো বেরো আসো।
বেরো করতে নিয়ে যাবে তো।
আসো, বেরো বেরো বেরো। না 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 না।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমই হতে চলেছে। তো তোমরা কিন্তু আমাকে প্রায় দিনই কমেন্ট করো, দিদিভাই এই রেসিপি শেয়ার করো, সেই রেসিপি শেয়ার করো, অনেক রকমের রেসিপি তোমরা আমার কাছে দেখতে চাও এবং আমাদের বাড়ির রান্নার স্টাইলগুলো তোমরা অনেক পছন্দ করো। তবে কিন্তু তোমাদের মন খুশি করতে চলেছি, কারণ আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করব। জানি না এটা অনেকেই খেয়ে থাকবে বা অনেকেই খেয়ে থাকবে না। তো আমি এর আগেও ট্রাই করেছি, মানে আমি বাড়িতে নিজে এটা আমি রান্না করেছি ইউটিউব থেকে অবশ্যই রেসিপিটা দেখে। তো আজকেও আমি তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করব। কি বলতো, চলো দেখাচ্ছি। এখানে নিয়েছি আমি পোস্ত বাটা, এর মধ্যে আমি পোস্ত আর চারটে মতন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি একটা ছোট সাইজের টমেটো কুচি, আর এখানে নিয়েছি আমি ফোড়নের জন্য কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি। ব্যাস, এই সামান্য জিনিস দিয়েই আমি একটা অসাধারণ রান্না করতে চলেছি। আর ডিম তো লাগবেই, আর তরকারি রান্না করব, একটু ভাত রান্না করব না, তো তার জন্য দেখো আমি এখানে চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম। এটাও কিন্তু ওভেন বা উনুনে করবো না, তোমাদেরকে তো দেখাবোই। আর এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি রান্না হয় আর তার সঙ্গে ভাতটা ভালো ঝুরঝুরেও হয়। তো চলো আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো এই সুন্দর রেসিপিটা। তবে সেটা কিন্তু ওভেনেও নয় আর আমাদের উনুনেও নয়, কিসে বলো তো, সেটাও চলো দেখাচ্ছি। তো চলো আমি রান্নাটা স্টার্ট করব আর তোমাদেরকে দেখাই আমি আজকে কিসে রান্না করব। আজকে আমি যেটাতে রান্না করব সেটা হলো এইটা। এটা হলো আগারোর Regal electric rice cooker. আগে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই রাইস কুকারটার সঙ্গে আমরা কি কি অ্যাক্সেসরিজ পাবো। এটার সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ একটা ডিটাচেবল পাওয়ার কেবল, আর পেয়ে যাচ্ছ একটা ইউজার ম্যানুয়াল। আর এটার সাহায্যে কিন্তু তোমরা খুব সহজেই জানতে পারবে যে এটা তোমরা কি কি ভাবে ব্যবহার করতে পারো। আর পাচ্ছ একটা স্প্যাচুলা, আর পাচ্ছ একটা স্যুপ লিডল। চলো আরো অনেক কিছু আছে সেগুলো তোমাদেরকে দেখাই। তো এটার মধ্যে তোমরা পেয়ে যাবে একটা মেজারিং কাপ, আর পেয়ে যাবে একটা স্টিমিং বাস্কেট। এটার মধ্যে তোমরা কিন্তু ডিম, শাকসবজি আরো অনেক কিছু সেদ্ধ করতে পারো। আর এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, আর এটা স্টেনলেস স্টিলের তৈরি। আর পাচ্ছ সিরামিক কোটেড বোল।
Ceramic coated বোলটার মধ্যে কিন্তু তোমরা মেজারিং করার জন্য একটা স্কেল মার্ক পেয়ে যাবে। এই বোলটার মধ্যে তোমরা রাইস, ফ্রাইড রাইস, ডাল আর অন্যান্য অনেক কিছু রান্না করতে পারবে। এবার চলো দেখিনি এটার মেন ইউনিটটা।
এটাতে তোমরা তিন লিটারের ক্যাপাসিটি পেয়ে যাবে এবং পাঁচশো ওয়াটস কনজিউম করবে। এই রাইস কুকারে প্রোভাইড করা আছে eight in one cooking mode. এই রাইস কুকারটি তোমরা ব্ল্যাক কালারে পেয়ে যাবে এবং এটা খুব গ্লসিও, এটা খুবই হ্যান্ডি, যার জন্য এটা ব্যবহার করা খুবই ইজি এবং তার কারণে কিচেনের যে কোনো জায়গায় তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। তাহলে চলো এবার ফার্স্টে চলে আসি এটা লিডে। এটা লিডের ওপরে তোমরা একটা বাটন পেয়ে যাচ্ছ এবং এই বাটনটা এইভাবে প্রেস করে তোমরা এটাকে ওপেন করতে পারবে। কুকারের ভেতরে একটা হিট প্লেট প্রোভাইড করা আছে যেটা হিট জেনারেট করে। লিডের ওপরের দিকে সিরামিক কোটিং করা রয়েছে এবং তার সঙ্গে দেওয়া রয়েছে একটা রিমুভেবল স্টিম ভেন্ট এবং তোমরা দেখতে পাচ্ছ এটা আমি খুব সহজেই রিমুভ করতে পারছি এবং ঠিক যেভাবে রিমুভ করলাম সেভাবেই আবার লাগিয়ে দিতে পারছি। এটা আমরা ইউজ করব অ্যাডিশনাল স্টিম রিমুভ করার সময়। এটা হলো রিমুভেবল কনডেন্স কালেক্টর। রান্নার সময় অতিরিক্ত জল এসে এখানে জমা হয়, তোমরা কিন্তু খুব সহজেই এটাকে রাইস কুকারের থেকে খুলতে পারবে এবং রাইস কুকারের সঙ্গে লাগাতে পারবে ঠিক এইভাবে। Here is a very nice digital control panel. এই কন্ট্রোল প্যানেলের মধ্যে কিন্তু অনেক রকমের অপশনস রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ white rice, brown rice, low কার্ভে white rice, brown rice এবং এখানে পাওয়ার অন অফ এর একটা বাটন রয়েছে। এখানটায় রয়েছে প্লাস মাইনাসের একটা বাটন। তাছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ চারটে অপশনস রয়েছে। এখানে রয়েছে শর্ট গ্রেইন, পরিজ, স্টিম এবং স্লো কুক। তাছাড়া খুব ভালো একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে preset timer and keep warm.
এই প্রিসেট টাইমারটা অন করে কিন্তু আমরা খাবার তৈরি করতে পারবো, যেমন ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস তৈরি করতে গেলে কিন্তু এই টাইমারটা অন করে দিলেই একা একাই ফ্রাইড রাইস তৈরি হয়ে যায়, আলাদা করে কোনো টাইমার অন করতে হবে না। আর এই কিপ ওয়ার্ম যে অপশনটা রয়েছে এটার কাজ হলো, এটা যদি আমরা অন করে এর মধ্যে খাবার রেখে দিই তাহলে অনেকক্ষণ পর্যন্ত খাবার গরম থাকবে। তাহলে চলো এই রাইস কুকারটাতে করে আমি তোমাদেরকে কিছু রান্না করে দেখাচ্ছি। আমি এই স্টিমার র্যাকটাতে করে ডিমগুলো সেদ্ধ করব। তো আমি এই স্টিমার র্যাকের ওপরে করে ডিমগুলো রাখছি। আমি এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তারপরে আমি স্টিমার র্যাকটাকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। তো সবার আগে পাওয়ার বাটনটাকে অন করে দিচ্ছি। অ্যান্ড এটা যেহেতু আমি স্টিম করব তো সেই কারণে আমি স্টিম অপশনটাকে অন করে দিচ্ছি। টাইমার সেট হয়ে গেছে অলরেডি। ঢাকনাটা বন্ধ করে দিলাম, তো একটা বয়েল হয়ে যায়। তো চলো ডিমটা বয়েল হয়ে গেছে, চলো গিয়ে দেখি কেমন হয়েছে বয়েলটা। বাহ, দেখো ডিমটা কিন্তু খুব ভালোভাবে বয়েলড হয়ে গেছে। এটাকে আমি তুলে নেবো এবং ছাড়িয়ে নেব।
ডিম সেদ্ধ করার পরে প্রথমে আমি ভাতটা করে নেব। আর মেজারিং কাপের দুই কাপ চাল নিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো মেজারিং কাপের, যতটা পরিমাণে ঝুরঝুরে ভাত হতে লাগবে। এবং এখানে আমি লো কার্ভে হোয়াইট রাইস টাইমারটা সেট করে নিলাম। আর তারপরে পঁচিশ মিনিট পরে চলো আমি দেখছি ভাতটা কেমন হয়েছে। তো চলো ঢাকনাটা খুলছি, দেখতেই পাচ্ছ কতটা ভালো হয়েছে ভাতটা। আর ভাতটা কিন্তু খুব সুন্দর ঝুরঝুরেও হয়েছে। আর তার সঙ্গে কিন্তু একদমই পাশে বা পাত্রের মধ্যে কোথাও বাজেভাবে লেগেও নেই। তো চলো এবার এটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে রাখছি। আর তারপরে রান্না করব হচ্ছে ডিম পোস্ত। তার জন্য সবার আগে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি এবং সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলেই আমি এর মধ্যে ডিমটাকে খুব হালকা করে ভেজে নেব। এখানে আমি দুটো ডিমের ডিম পোস্ত করছি। আর ডিমটা আমি ভাজা করব হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো এবং একটু লবণ দিয়ে। আর ডিমটা কিন্তু হালকা করেই ভাজা করব। আমার মনে হয় যে এই ডিম পোস্ত রান্নাটাতে হালকা করে ডিমটা ভাজা করলেই যেন রান্নাটা ভালো হবে। তো কিছুক্ষণ পরে ডিমটা ভাজা হয়ে গেলে খুবই হালকা করে এপিট ওপিট ভেজে নিয়ে আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। আর তারপরে আমি তেলের মধ্যে ফোড়ন দেবো দুটো কাঁচা লঙ্কা এবং একটা শুকনো লঙ্কা চিড়ে নেওয়া। আর তারপরে তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তোমাদেরকে সব পরিমাণ আমি আগেই দেখিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু খুব বেশি কিছু একদমই লাগে না, খুব অল্প জিনিস দিয়ে রান্নাটা হয়ে যায়। পেঁয়াজটা দেখো একটু নরম হয়ে এসেছে। আর তারপরে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পরে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে কিন্তু সব কিছু খুব তাড়াতাড়ি একটু নরম হয়ে যায় এবং রান্নাও তাড়াতাড়ি হয়। তো তারপরে এবারে মশলাগুলো দেওয়ার পালা। এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তারপরে মশলাটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পোস্তটা অ্যাড করব। পোস্তর সঙ্গে কিন্তু চারটে কাঁচা লঙ্কাও আমি পেস্ট করে নিয়েছিলাম। আর পোস্ত দিয়ে খুব বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন নেই, তাই পোস্ত দিয়ে জাস্ট কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি পোস্তর বাটি ধোয়া। আর তারপরে যতটা আমি গ্রেভি রাখবো সেই পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দিলাম। এবার জলটা যখন ফুটে আসবে আসবে মনে হচ্ছে আমার, তখনই কিন্তু আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ডিমগুলো ছেড়ে দিয়ে লিডটাকে আমি অফ করে দেব।
তো চলো, রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। ডিম পোস্তটার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা বাড়িতে এরকম করে ট্রাই করো। আর আজকে তো আমি একদমই পুরোপুরি আলাদাভাবে রান্নাটা করলাম, তো বুঝতেই পারছো কতটা। চলো আগে দেখি এটা কেমন দেখতে হয়েছে। ওয়াও, তো এই হচ্ছে আমার ডিম পোস্ত। তো তোমরা দেখতে পাচ্ছ কেমন হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। তো এই রাইস কুকারটাতে কিন্তু খুবই সহজ হয় এবং এটাতে কিন্তু রাইসেই না, তোমরা দেখতেই পারলে যেটার মধ্যে কিন্তু আমরা মাল্টি কুক করতে পারি, মানে অনেক কিছু রান্না করতে পারি। তো বিশেষ করে যারা ব্যাচেলার, তারপর স্টুডেন্ট, যারা ধরো হোস্টেলে থাকে বা বাইরে তাদের আলাদা থাকতে হয়, তো রান্না বান্নার অনেক রকম সমস্যা থাকে, তো তাদের কাছে কিন্তু এরকম যদি একটা রাইস কুকার থাকে তাহলে এটাতে তারা খুব সহজেই খুব অনায়াসেই অনেক রকমের রান্নাবান্না করতে পারবে। তরকারি থেকে শুরু করে বিভিন্ন রকম ভাজাভুজি থেকে শুরু করে ভাত থেকে শুরু করে অনেক কিছু রান্না করতে পারবে। তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট। আর তাছাড়া আমাদের মতন হাউস ওয়াইফদের কাছে তো আছেই, আমাদের প্রত্যেকের কিচেনেই তো এরকম একটা কুকওয়্যার অবশ্যই থাকা উচিত। তো চলো এটাকে আমি এবার সার্ভ করি।
আর দেখতে পাচ্ছ এটা এতটাই ননস্টিকি, দেখো কোনো খাবারই কিন্তু লেগে নেই, দেখো কতটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট, আমার তো খুবই ভালো লেগেছে। যেমন তরকারিটাও সুন্দর রান্না হয়েছে, সঙ্গে ঝুরঝুরে ভাতও হয়েছে খুব অল্প সময়ের মধ্যে। আমি তো এই প্রোডাক্টটা পারচেস করেই নিয়েছি, তোমাদেরও যদি পছন্দ হয়, তোমরা যদি এটা পারচেস করতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নিও। এবার চলো চলো গরম গরম টেস্ট করার পালা, কেমন হয়েছে। চলো এবার খেয়ে দেখার পালা কেমন রান্না করলাম। হুম, দারুণ হয়েছে। ডিম তো প্রিয়ই, তার সঙ্গে পোস্তর রান্নাও কিন্তু খুব ভালো লাগে, দুটোর কম্বিনেশনে দারুণ হয়েছে, সঙ্গে ঝাল ঝাল।
Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে সকাল সকাল আমি আর আমার সোনা মাম্মা ভিডিও স্টার্টিং করে দিলাম একটা সুন্দর বৃষ্টি ভেজা ওয়েদারে। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া মাম্মা, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, সুন্দর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি। তো চলো, আহ সোনামা ভীষণ খুশি কিন্তু। মামা ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, একটু একটু মামা একটু একটু জল ছুটে আসছে, তাই বৃষ্টি হচ্ছে। সোনামা যখন আগের বার যখন বৃষ্টি হয়েছিল তখন সোনামা একদম ছোট, ও কিচ্ছু বোঝে না। এখন কিন্তু বোঝে যে এটা জল পড়ছে, বৃষ্টি হচ্ছে, তাই না? হ্যাঁ, দেখতেই পাচ্ছ ভীষণ খুশি সোনামামা। দাঁড়া তোমাদের একটু বাইরের ওয়েদারটা দেখাই। বাবা খুশিতে
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। দেখিয়ে দাও তো কেমন করে পান খায়, কেমন করে পান খায়। ইমা ওরকম না, একটু আগে করলে। গরম দিচ্ছে কেন?
মাকে বকছে। কি হয়েছে ঠাম্মি, কি করেছে? বকছো তুমি ঠাম্মিকে?
পান খাও, একটু পান খাও তো।
বকছো তুমি?
কেন বকে দিচ্ছে কেন?
তুমি বকছো মাম্মা?
দেখ
বাবা
একটু পান খাও তো বা দিদি, একটু পান খাও, দেখি কেমন করে পান খায়।
ও
বাবা
আমার মামা একটু পান খাওয়াতে দেখি।
এই যে বাবা বলছে কেমন করে
পান খায় কি করে? পান আমার পান খায় কি করে?
দেখি একটু দেখাও তো।
কি করে পান খায়? পান খায় কি করে? ওয়াও, কি সুন্দর একটা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর আমি আমাদের ঘরের বারান্দাটা চারপাশে খোলা, আমি বারান্দার খাটে মানে বিছানায় বসে রয়েছি। কি বাংলা কাজ ভেঙে ফেললা? কি গ্লাস না কাপ? কাচের কাপ ভেঙে ফেললা। ঠিক আছে চলো। এই দেখো এখানে রয়েছে চারাপোনা, উচ্ছে দিয়ে আলু দিয়ে, বেগুনও আছে বোধহয়, আমাদের গাছের বেগুন, সবই আমাদের গাছের, শুধু আলুটা কেনা আর মাছটা।
আমাদের গাছের উচ্ছেও আমাদের গাছের
তো চলো, এই হচ্ছে আমার তরকারি, এটাতে আমি খাবো। তো এখানে রয়েছে চিকেন। ওয়াও, পুরো একটা গোটা মুরগি আনা হয়েছিল।
বাড়িতে কেটেছে, এরা ডিম হয়েছে আবার।
ও বাহ, ঠিক আছে চলো।
তো মা দেখো চা করেছে, লিকার চা সঙ্গে বিস্কুট, আর বারান্দায় ট্রে আছে কিন্তু মা খুঁজে পায়নি, কিন্তু এত সুন্দর একটা ট্রেতে করে নিয়ে এসেছে, দেখো পুরো খাপে খাপ। কোথাও মানে বিস্কুট রাখার পোর্শন আলাদা, চায়ের পোর্শন আলাদা, চায়ের আবার কাপও যাতে মানে আলাদা আলাদা ভাগ আছে, দেখো দারুণ, ভালোই তো, এটাই তো ট্রে ব্যবহার করা যায় দুজনার জন্য।
হ্যাঁ, দুজনের জন্য ঠিক আছে বলো।
হ্যাঁ দারুণ। তো চলে আসলাম আমি আবার হচ্ছে রাত্রিবেলায়। তো রাত্রিবেলা আমি এখন কিছু রান্না বান্না করছি। রান্না করছি বলতে এখন তোমাদের দাদা ভাইয়ের শরীর মানে ইয়ে নেই, পেটটা ভালো নেই, শরীরটা ভালো নেই, ওর জন্য একটু খাওয়া দাওয়া ঠিকঠাক করতে হবে। তো দুপুরবেলাও খুব লাইট খাবার হয়েছিল, আর রাতে আর কি এখন বেশি রাত হয়নি তো, তো মা ডাল করবে রাতে, তো এত ওর খিদে পেয়েছে, ওর আর খিদে তর্স হয়েছে না, শুধু ভাতটা নামিয়েছে মা। আর সোনামার খাবার বানালাম, খাবারটা ঠান্ডা হতে দিয়ে সেই সুযোগে আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য আর কি খাবার বানাচ্ছি, তরকারি রান্না করছি ওর জন্য আলাদা করে। এই যে দেখতে পাচ্ছ এখানে আলু ভাজছি, এই আলুটা দিয়ে আমি একটা তরকারি করব, একটা ডিম দিয়ে, ডিমের ঝোল নয়। ও বলছে কি দুটো ডিম দিয়ে তরকারি করো, আমি বলছি বাবা এদিকে পেটের অবস্থা ভালো না, আবার এদিকে দুটো ডিমের টেস্টি টেস্টি ঝোল খাবে। তো আমি বলেছি একটা ডিম দিয়ে করে দেবো, একটা ডিম মানে ডিমটা ভেঙে তরকারিটা যাতে টেস্টি হয় সেরকম করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নুন হলুদ দিয়ে আর একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস, কোনো রকম মশলা ঝাল শুকনো লঙ্কা কিচ্ছু দেবো না এর মধ্যে। তো আলুটা একটু ভাজা করে নিচ্ছি, আলুর মধ্যে লবণ দেওয়া হয়ে গেছে পরিমাণ মতন, আর জিরে ফোড়ন দিয়েছি। তেলটা আরো একটু কম দিলে ভালো হতো, একটু বেশি পড়ে গেল, তবে অল্প তরকারি তো তেল এত কমে ভালোও লাগবে না। আর টমেটো দিতে চেয়েছিলাম, বারণ করলো দিতে, বলছে আমি টমেটো তরকারি ভালো খাই না। তো এই যে টমেটো, এটা কিন্তু আমাদের গাছের টমেটো, দিতে চেয়েছিলাম, ওর টক টক তরকারি ভালো খায় না, তো টক অতটা হতো না, আমি একটু দিতাম। আর শোন আমার খাবারটা ঠান্ডা হচ্ছে ওদিকে, ওকে রাতে চালের গুঁড়োটা খাওয়াবো। আর এই যে ইন্ডাকশন এদিকে জল ফুটতে বসিয়ে দিয়েছি, সোনামার জন্য জল ফুটিয়ে গেলে রেখে দেবো, আর তরকারির জন্যও দিয়েছি, দুটোই একবারে। আর এই যে কাঁচা লঙ্কা কুচি, কারণ কিছু মশলাপাতি তেমন থাকবে না, তো একটু ঝাল ঝাল না করলে ভালো লাগবে না। আমি কিন্তু এই তরকারিটার মধ্যে কিছুই তেমন দেবো না, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়ে দেবো। এই যে হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, লবণটা আগেই দিয়ে দিয়েছি। আর এই একটুখানি জিরে আর ধনের একসাথেই আছে, এই গুঁড়োটা অল্প একটু দেবো। দেখি সাইড কোন, আর লঙ্কা কুচিগুলো দিয়ে দিই, কুচি তো ওই জন্য আগেই বেশি দিলাম না, নাহলে ভাজা ভাজা একদম বেশি হয়ে যাবে। এটাকে আবার একটু নাড়িয়ে নিই মশলাটাকে। আমি কিন্তু ডিমটাকে আলাদা করে ভেজে তুলবো না, আমি এটার মধ্যেই দেবো, তাহলে তরকারির অনেক বেশি টেস্ট হয়। তো তরকারিটা কিন্তু আলাদা একটা ডিমের গন্ধ হয়, ওই জন্য আমার এভাবেই ভালো লাগে বেশি। তো চলো এবার ডিমটা সাইডেই আমি ভেঙে দিয়ে দিচ্ছি এর মধ্যে অ্যাড করে। তো দেখতেই পাচ্ছ রেডি। এবার জাস্ট জল দিয়ে ফোটাবো। নামানোর আগে তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, কিন্তু আমি দেবো না। তো চলো রান্না তো কমপ্লিট, এবার ফুটতে দিয়ে জাস্ট চলে যাই আমি মেয়ের কাছে, হয়ে যাবে অটোমেটিক। একদম সিম্পল, খুব চটজলদি হয়, খুব মানে অল্প জিনিসে হয়, আর অতটা বেশি মানে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারকও না, কম মশলায়। তো চলো এটা ফুটতে থাকুক। চলো হয়ে গেছে তরকারি। এদিকে সোনামাকে খাওয়াচ্ছিলাম, অর্ধেকটা খাওয়ানো হয়েছে, তারপর আবার মার কাছে দিয়ে আমি তরকারিটা ওকে সোনা তোমার দাদাভাইকে ভাতটা বেড়ে দিতে আসলাম। এই দেখো, এই যে এরকম হয়েছে তরকারিটা, পাতলা পাতলা হালকা হালকা, দেখো। তো এটা দেখতে কিন্তু খুবই হালকা, খুবই পাতলা, মানে খুব সিম্পল, কিন্তু আমার মনে হয় খেতে এগুলো বেশ ভালোই টেস্টি হয়, বিশেষ করে যারা ডিম লাভার তাদের কাছে ভালো লাগবে।
Wow, really
ভালো।
mind blowing, mind blowing. আমার শরীরের জন্য যেটা দরকার প্লাস টেস্ট। আমি লাইট খাবার পছন্দ করি সবসময়, আর আমাদের বাড়িতে একটু
তা তুমি যে ডিমের ঝোল খেতে চাইছিলে তার থেকে ভালো টেস্টি হয়েছে না?
হ্যাঁ ডিফারেন্ট, ভালো,
মনে আছে আমি তোমাকে বিয়ের আগে একবার এরকম একটা তরকারি বানিয়ে খাইয়েছিলাম,
এরকমই খেয়েছিলাম বিয়ের আগে। ফার্স্ট পাপড়ি রাতের, আমার জীবনে পাপড়ি রাতের প্রথম রান্না এটাই, এটাই ছিল।
আর একটু মাখো মাখো ছিল,
আর একটু মাখো মাখো ছিল, কিন্তু পাপড়ি তখনও রান্না করতে পারতো না এরকমই। তাও সেদিনকেও জাস্ট অমায়িক লেগেছিলো, কারণ ওটা বিয়ের আগে প্রথম, বউ হওয়ার আগে গার্লফ্রেন্ড অবস্থায় আমাকে রান্না করে প্রথম, ওর জীবনের প্রথম রান্না, যেটা আমি প্রথম খেয়েছিলাম।
লুকিয়ে লুকিয়ে পাঠিয়েছিলাম আবার টিফিন কারিতে করে।
খাও। এবার আমি চলে আসলাম একটা সোনার গয়নার ব্যাগ নিয়ে। আর এটা কিন্তু সোনামার জন্মদিনে আমরা প্রথম, মানে আমাদের দেওয়া প্রথম সোনার গয়না সোনামাকে, প্লাস সোনামার জন্মদিন উদ্দেশ্যে। তোমাদেরকে দেখানো হয়নি যে ওকে আমি কি দিয়েছিলাম, মানে জিনিসটা কেমন তোমাদের সাথে ভালো করে শেয়ার করা হয়নি। তো গোল্ড জুয়েলারি শপে তো তেমন ভিডিও করা মানে অ্যালাউ করে না, আমরা ভিডিও করেছিলাম কারণ আমাদেরকে অ্যালাউ করেছিল অবশ্যই ভিডিও করতে। আর তার সঙ্গে সোনামার জন্য যে গিফট নেব, মানে ওকে একটা হাতের গয়না দেবো বলেই ভেবেছিলাম। তো সোনামার তো আংটি গিফট আছেই, এবার আংটি তো যেটা আছে সেটা কেন নতুন করে আবার দেবো। আর সোনামার জন্য আমি ভেবেছিলাম আগে যে বালা, ব্রেসলেট এই ধরনের জিনিস। তো মেইনলি আমার ইচ্ছা ছিল যে যেই বালাগুলো হয় ওটা আমার একটা স্বপ্ন ছিল যে সোনামাকে ওগুলো কিনে দেবো, গিফট করব। তার সঙ্গে ব্রেসলেটও দেখছিলাম, কারণ জুয়েলারি শপ থেকে বলছিল যে ব্রেসলেটও দিতে পারো, ব্রেসলেটও খুব সুন্দর লাগে বাচ্চাদের। তো আমি ব্রেসলেটও দেখছিলাম এবং সোনামার হাতে ধরে দেখছিলাম। আমার মনে হলো ব্রেসলেটটা এত ছোট বাচ্চার জন্য ঠিক না, কারণ যখন ওরা একটু বড় হবে, মোটামুটি পাঁচ বছর বয়স হবে, তখন মনে হয় ভালো লাগবে, আর তখন ওরা একটু বুঝতে শিখবে। বাচ্চাদের দেখবে পায়ের মল, মানে গোল গোল মল, তারপরে গোল গোল বালা, এই জিনিসগুলো একটু কিউট লাগে দেখতে। তো সেই জন্য কিন্তু আমি যেটা সিলেক্ট করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি দু রকমের জিনিসই দেখেছি, চলো আর কথা না বলে তোমাদেরকে দেখাই। আর তোমাদেরকেও তো ওখানে দেখানো হয়নি যে আমি কোনটা নিলাম। দেখো সেম টু সেম ব্যাগের মধ্যে আরও একটা সেম টু সেম ব্যাগ, আর ব্যাগটা কিন্তু খুব কিউট, খুব সুন্দর ব্যাগটা দেখো। তো চলো এবারে দেখাই যে আমাদের তরফ থেকে সোনামাকে দেওয়া প্রথম এবং জন্মদিনের উপহারটা। তো এটা তো আমার একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা সত্যি হলো, আর তার সঙ্গে খুব ভালো লাগছে নিজের সন্তানকে দেখো দিতে পেরেছি। তো চলো,
এই হচ্ছে সেই জিনিসটা। তো সোনামার জন্য ফাইনালি কিন্তু আমার যেটা স্বপ্ন যে ওর হাতে দুটো বালা পরাবো সোনার, তো সেটা আমি নিয়েছি।
তো এই হচ্ছে সেই বালা জোড়া। আর এগুলোর তো অনেক রকম ডিজাইনও হয়, প্লেনের মধ্যেও হয়। তো যেহেতু বাচ্চা আর যাতে কোনো রকম অসুবিধা না হয়, তো সেই জন্য আমি একটু সিম্পলের মধ্যেই বালাটা নিয়েছি। চলো তোমাদের একটু কাছের থেকে ডিজাইনটা দেখাচ্ছি।
তো এই যে বালাটা, এটা কিন্তু জাস্ট মানে এরকম সিম্পলের মধ্যেই আছে, তার সঙ্গে দুটো নিমকি ডিজাইন করা আছে, যেখানে আর কি মুখটা রয়েছে বালার। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
আমার তো খুব পছন্দ হয়েছে। আর সোনামা যেহেতু ছোট, এক বছর, তো সেই জন্য আমার মনে হলো এইটাই সব থেকে বেশি ভালো হবে ব্রেসলেটের তুলনায়। তবে সোনামা বড় হলে ওকে ব্রেসলেটও বানিয়ে দেবো, এটাও ইচ্ছা আছে।